স্যার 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 এই মুহূর্তে তিনটা পর্যন্ত একটা আলটিমেটামের ঘোষণা দিতে হবে, তাছাড়া এটা ওই অনেক সময় ধরে বসে থেকে লাভ নেই।
আমরা ঘোষণা দিয়ে দিই, ওদেরকে বলেন, ওদের বলেন।
হ্যাঁ,
তিনটা
তিনটা তিনটা আলটিমেটাম ডিরেক্ট ডিরেক্ট।
তিনটা
সাংবাদিক আসুক, সাংবাদিক আসুক।
আমরা সাংবাদিক ভাইদের মাধ্যমে বলে দিতে চাই, আগামী তিনটার মধ্যে যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয়, আমাদের দাবির সাথে যদি একতা এত একত্রতা ঘোষণা করা না হয়, আমরা আরো কঠোর থেকে কঠোর হবো, তো ওই জায়গা ছাড়বো না। আমরা অহিংসতা এবং ধৈর্যের মাধ্যমে আমরা আমাদের দাবি বাস্তবায়ন করব। তো অনুরোধ করে বলি শিক্ষার্থী ভাই বোনদেরকে, ভুল করেও কারো ফাঁদে পা দিবেন না। আমরা দাবি বাস্তবায়ন না হলে এক কদম নড়ব না, নড়ব না, নড়ব না। প্লিজ বসে যান, আল্লাহ দোহাই বসে যান। আইন শৃঙ্খলা ভাইদেরকে হেল্প করেন, বসে যান। তাদেরকে খাবার দেন, বিস্কুট দেন, পানি দেন, তারা আমাদেরই ভাই। তাদেরকে প্রতিপক্ষ ভাবার সুযোগ নাই, তারা আমাদের বন্ধু, তারা আমাদের অবশ্যই আমাদের নিরাপত্তা দিতে বাধ্য। স্বাধীন বাংলাদেশের নাগরিক হিসাবে আমার দাবি করার অধিকার আছে, আমার কথা বলার অধিকার আছে, যে কোনো দাবি নিয়ে দাঁড়ানোর অধিকার আছে। তো আগামী বিকাল তিনটার মধ্যে যদি সরকার পক্ষ থেকে, উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে আমাদের সাথে যদি যোগাযোগ করা না হয়, আমরা এখান থেকে এক পা নড়ব না ইনশাআল্লাহ। তো বিনয়ের সাথে বলি, শৃঙ্খলাবদ্ধ হয়ে বসে থাকেন।
কলিজার ভাই বোনেরা, তিনটা পর্যন্ত আমরা আলটিমেটাম দিয়েছি। তিনটার মধ্যে যদি সমন্বয় ভাইয়েরা আমাদের সাথে এসে কোলাবরেট করে, সরকার পক্ষ থেকে এসে যদি আমাদের সাথে কোলাবরেট করে, আমাদেরকে যদি আশ্বাস দেওয়া হয়, তাহলে কেবলমাত্র আমরা এখান থেকে মাঠ ছাড়বো, নয়তো তিনটার সময় আমরা বুথ পাঠা দেবো, গুলি করো আমাদেরকে, কোনো সমস্যা নাই, তারপর আমরা মাঠ ছাড়বো না। কারণ এ দাবি মেধার দাবি, এ দাবি মেধা আদায়ের দাবি। আমরা এমনি চাকরি চাই নাই, আমরা চেয়েছি মেধার মূল্যায়ন, আমরা চেয়েছি পরীক্ষার হলে বসার আবেদন, আমাদেরকে পরীক্ষার হলে বসার সুযোগ প্রদান করেন। পঁয়ত্রিশ আমাদের দুজন কথা বলে। কলিজার ভাই বোনেরা, আমি আরেকটা কথা বলতে চাই। আমাদের এই আন্দোলন বারো বছর ধরে চলমান, আজকের আন্দোলন না। এই আন্দোলনে যে কলিজার ভাই বোনদের দেখতে চান, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সামনের কাতারে ছিল। এই ছাত্ররা চায় মেধার মূল্যায়ন, মেধার মূল্যায়নের জন্য আমরা কোটার বিরুদ্ধে যেমন রুখে দাঁড়িয়েছিলাম, এখন আমরা আবারও রুখে দাঁড়িয়েছি। আমরা চাই পরীক্ষার হলে বসে আমাদের মেধার মূল্যায়ন দিতে। এর বিপক্ষে যদি কোনো কেউ কোনো চক্র স্টেপ নেয়, আমরা কাউকে ছেড়ে কথা বলবো না ইনশাআল্লাহ। আমরা তিনটা পর্যন্ত আলটিমেটাম দিচ্ছি। সমন্বয় তিনদেরকে বলতে চাই।